কি চিনতে পারতেছো না? শোনো, আমি ঢাকায় আসার পর মাত্র 10 মিনিট লাগছে তোমার টেলিফোন নাম্বার জোগাড় করতে, আর 5 মিনিট লাগছে তুমি কোথায় আছো এটা জানতে, এবং তারপরে আমি চলে আসছি চিটাগাং। এখন তুমি বলো চিটাগাংয়ে কোথায় শুটিং করতেছো?
কই, আমি তো চিটাগাং না, আমি তো মহেশখালীতে শুটিং করি।
আমার সাথে চাপাবাজি কইরো না, ঠিক আছে? আমি সব ইনফরমেশন নিয়েই চিটাগাংয়ে আসছি। Just wait for 3 minutes, দেখো আমি তোমার সামনে হাজির হইতেছি। Wait and see.
তুমি আসলে কি চাও বলো তো?
আমি একটু তোমার সঙ্গে কথা বলতে চাই।
কি বলতে চাও বলো?
সেটা আমি তোমার সামনে সামনাসামনি দাঁড়ায় বলতে চাই।
সেটা সম্ভব না।
শিমু, তোমার সাথে আমার কি কমিটমেন্ট ছিল? আমি বিদেশ যাবো, টাকা রোজগার করবো, তারপরে ফিরে এসে তোমার বিয়ে করবো। আর এখন তুমি আমার চিনোই না, তুমি অনেক বড় স্টার হয়ে গেছো। তাই
দেখো, আমি এখানে একটা কাজে আসছি, এখানে তোমার সাথে আলাদাভাবে আমার পক্ষে দেখা করা সম্ভব না। আমি কাজ শেষ করে ঢাকায় যাই, তারপর তোমার সাথে আমি সব বিষয়ে কথা বলবো, ওকে?
দেখো শিমু, আমি এখানেই তোমার সাথে কথা বলতে চাই, 5 মিনিটের জন্য হলেও বলতে চাই, সামনাসামনি দাঁড়ায়া। তারপর যদি আমার মনে হয় যে তোমার সাথে আমার জীবনে আর দেখা করার দরকার নাই, I will never disturb you, কিন্তু I must meet you here.
Okay, তুমি আমার সাথে অল্প সময়ের জন্য কথা বলতে পারবা, কিন্তু একটা শর্ত আছে। যখন আমার আশেপাশে কোনো লোকজন থাকবে না, তখনই শুধুমাত্র তুমি আমার সামনে আসতে পারবা। যদি আমার আশেপাশে লোকজন থাকার সময় তুমি আসো, বুঝো এইখানে কিন্তু তোমার কেউ চেনে না। আমি যদি চিৎকার করি তুমি কিন্তু অনেক ঝামেলায় পড়ে যাবা। আর শোনো, আমার প্রচন্ড মাইগ্রেনের পেন উঠছে, ঠিক আছে? এখন আমি তোমার সাথে কথা বলতে পারবো না। কথা হাফেজ থাকি।
আচ্ছা, তুমি কি আমার কাছ থেকে পালায় থাকতে পারবা? তুমি আমাকে চিনো না, তুমি জেনে যাইতেছো, দেখতেছো না আমি গিয়ে হাজির হইতেছি।
দেখো, এখানে আমার শুটিং চলতেছে, আশেপাশে ইউনিটের অনেক লোকজন আছে। তুমি এখন প্লিজ যাও, সিন ক্রিয়েট করো না, আমি তোমার সাথে পরে ফোনে কথা বলবো, ওকে?
শিমু, তোমার সাথে আমার কি কমিটমেন্ট ছিল বলো? কথা ছিল না যে আমি লন্ডন থেকে ফিরে আসলে আমরা বিয়ে করব? আর এখন তুমি স্টার হয়ে গেছো, আমার চিনো না, আমার অ্যাভয়েড করতেছো, কেন এরকম করতেছো?
দেখো প্লিজ তুমি এখান থেকে যাও, হ্যাঁ? আশেপাশে আমার শুটিং চলতেছে, কেউ যদি দেখে তুমি বুঝতে পারতেছো আমার অবস্থাটা কি হবে, তোমার পুরো ক্যারিয়ারটা এলোমেলো হয়ে যাবে।
তুমি তোমার ক্যারিয়ারের কথা বলতেছো, তুমি তো আমার লাইফটাই পুরো এলোমেলো করে দিছো।
প্লিজ তুমি যাও, তোমার সাথে আমি পরে ফোনে কথা বলবো, ওকে?
তুমি টেলিফোনের কথা কইতেছো, আমি লন্ডন থেকে তোমার কোটি কোটি বার ইন্টারন্যাশনাল কল করছি, তুমি প্রথম প্রথম কথা কইতা, পরে এমনও হয়েছে যে আমি না খায় তোমার কল করছি, কিন্তু তুমি আমার ফোন ধরো না। স্টার হওয়ার পর থেকে তুমি আমার চেনো না। এই বাংলাদেশে আসার পর থেকে যখনই আমি তোমার কল করি, কও তুমি তোমার শুটিং এ আছে, নাহলে তোমার মাথা ব্যথা করতেছে, স্পটে গেলে তুমি আমার দিকে পলায় হোটেলে চলে যাও। এগুলো কি করতেছো তুমি?
তুমি যাও প্লিজ, আমার শুটিং এর লোকজন আসছে।
আমি যাব না।
আচ্ছা সাকিব ভাই, শেষ?
এই তো হ্যাঁ, আমার ক্লোজ শেষ। কি ব্যাপার, কি হয়েছে?
না প্লিজ ভাই আপনি যান, এখন তো অটোগ্রাফ দেওয়া যাবে না, আমার শর্ট আছে এখন, হ্যাঁ? আর তাছাড়া আপনার কাছে তো কাগজও নাই। আমার শুটিংটা শেষ হোক, তারপর অটোগ্রাফ, ওকে?
আরে যান না প্লিজ।
तेरे सपनों में नाराजी, मुझे लगता है कि बात दिल की होती लफ्जों की धोखेबाजी तुम।